বাংলাদেশের ইতিহাসে এই প্রথমবার বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সাথে দক্ষিণী সিনেমার সুপারস্টার রামচরণ স্ক্রিন শেয়ার করতে যাচ্ছে। এটি অবিশ্বাস্য হলেও সত্যি। তাই এই বিষয়ে সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, শাকিব খানের বরবাদ সিনেমার শুটিং শুরু হওয়ার পর অনেক কথা শোনা গেলেও এইবার নিশ্চিত খবর এই যে দক্ষিণী সিনেমার সুপারস্টার রামচরণ এইবার বরবাদ সিনেমায় 10 মিনিটের ক্যামিও দিতে যাচ্ছেন। আর এটি একমাত্রই সম্ভব হয়েছে শাকিব খানের জন্য, কারণ শাকিব খানের ঘনিষ্ঠ এক বন্ধুর ক্লোজই হচ্ছেন রামচরণ, আর তার সুপারিশেই রামচরণের কাস্টিং সম্ভব হয়। এবং এই বিষয়ে রামচরণও জানিয়েছিলেন তিনিও জানেন শাকিব খানের কথা। আর রামচরণ এটিও জানান যে শাকিবের বিষয়ে তিনি ইউটিউবেই জেনেছেন, কারণ শাকিব খানকে নিয়ে দেশ বিদেশের ইউটিউবাররা খুবই সক্রিয়। মূলত 10 মিনিটের সিনে রামচরণ শাকিবের বন্ধুর চরিত্রে অভিনয় করবেন, কিন্তু ভাষাগত দিক থেকে কিভাবে ম্যানেজ করবেন তা তো স্বয়ং পরিচালক মেহেদী হাসান হৃদয়ই জানেন। শাকিব খান তুফানের পর সিনেমা নিয়ে খুবই সিরিয়াস, আর তাই সিনেমা হিট এবং সাসপিসিয়াস করতেই তার এই অবদান। তো দর্শক, আপনারা কিভাবে দেখবেন দুই বন্ধুর এই জুটিকে অবশ্যই কমেন্টে জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে চলে যাবেন না।